বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো, এই গরমে আমি রান্না করছি। তো দেখো আমাদের রান্নার রুমটা, গরিব মানুষের রুম দেখে নাও। এইখানে ভাতের হাঁড়ি রাখি। তো ভাত উনুনে হচ্ছে, তো এখনো আনা হয়নি, ভাত এখনো হচ্ছে। তো দেখো নটে শাক ভাজা তোমাদেরকে দেখাচ্ছি, নিয়ে আসো ভিডিওটা এখানে। তো দেখো প্রথমে একটু ভাপিয়ে নিলাম, তারপরে রেখে জলটা একটু মেরে তারপরে রসুন আর লঙ্কা দিয়ে তো ভাজা করছি। তো আর এই বেগুন ভাজা করব। এ দেখো এখনো নুন হলুদ মাখাইনি, এই বেগুন ভাজাটা হবে। আর সয়াবিন আলু তরকারি করব, ঠিক আছে? তো আজকে এইটাই আমাদের মেনু।
গেলে তো হতো।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। টাটা।
চলো।
মা রেখে দাও,
কাটি।
কেটে দাও।